তো হ্যালো व्हाट्सअप गाइस আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমাদের গেমের মধ্যে যে কন্ট্রোল সেটিং আছে আর কন্ট্রোল সেটিং এর মধ্যে যতগুলো অপশন আছে কোন অপশনের কি কাজ সেটা তোমাদের এই ভিডিওতে বলবো তাছাড়া সকল প্রো প্লেয়ার এই অপশনগুলো কিভাবে সেটিং করে সেটাও তোমাদের বলবো আর তোমরা যদি সেটা একবার করতে পারো তাহলে তোমাদের হেডশট লাগার সম্ভাবনা কিন্তু 99% বেড়ে যাবে এজন্য কি করতে হবে অবশ্যই তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে তো চলো বেশি কথা না বলে শুরু করে আজকের ভিডিও गाइस এখান থেকে আমরা বেশি কথা না বাড়িয়ে যাব ওই সেটিং এর মধ্যে তো এর জন্য কি করতে হবে উপরে যে সেটিং আইকন দেখতে পারছো এখানে ক্লিক করতে হবে তারপর তোমাদের সামনে বেসিক সেটিংটা চলে আসবে আর এই বেসিক সেটিং এর মধ্যে আসার পর নিচের দিকে কন্ট্রোল নামে একটা সেটিং দেখতে পারবা ওইখানে ক্লিক করবা তারপর তোমাদের সামনে কিন্তু কন্ট্রোল সেটিংটা চলে আসবে তো যাই হোক প্রথমে তোমরা এখানে যে অপশন দেখতে পারছো এটা নাম হচ্ছে ইমপ্রেশন যার মধ্যে তোমরা তিনটা অপশন দেখতে পারবা তো প্রথমত তোমরা যদি এইখান থেকে ডিফল্ট রেখে খেলো তাহলে কি হবে गाइस আমাদের গেমের মধ্যে যে সকল গানে কোনো স্কোপ থাকে না সে সকল গ ডান দিয়ে তুমি যদি এনিমির পাশ দিয়েও গুলি করো তাহলেও অটোমেটিক ওই গুলিটা এনিমির বডিতেই লাগবে বা অটো এম হবে এবং তাছাড়া আমাদের গেমের মধ্যে যে সকল গানে স্কোপ থাকে ওই সকল গান দিয়ে যখন তুমি স্কোপ অন করে এনিমির পাশ দিয়েও গুলি করবে সেক্ষেত্রেও কিন্তু অটোমেটিক সেই গুলিটা এনিমির বডিতেই লাগবে বা অটো এম হবে তবে তোমরা যদি এখান থেকে প্রেস অন স্কোপ এ অপশনে রেখে খেলো তাহলে কি হবে গাইস আমাদের গেমের মধ্যে যে সকল গানে কোনো স্কোপ থাকে না ওই সকল গান দিয়ে তুমি যদি এনিমির পাশ দিয়েও গুলি করো সেই গুলিটা কিন্তু অটোমেটিক এনিমির বডিতে লাগবে কিন্তু আমাদের গেমের মধ্যে যে সকল গানে স্কোপ থাকে সে সকল গান দিয়ে তুমি যদি স্কোপ অন করে এনিমির পাশ দিয়ে গুলি করো তাহলে কিন্তু অটোমেটিক এনিমির বডিতে গুলি লাগবে না বা অটো হবে না কিন্তু তুমি যদি এইখান থেকে ফুল কন্ট্রোল এ অপশনে রেখে খেলো তাহলে কি হবে গাইস আমাদের গেমের মধ্যে যে সকল গানে কোনো স্কোপ থাকে না সে সকল গান দিয়ে তুমি যদি এনিমির পাশ দিয়েও গুলি করো একটা গুলিও কিন্তু এনিমির বডিতে লাগবে না বা অটো হবে না এবং তাছাড়া আমাদের গেমের মধ্যে সকল গানে স্কোপ থাকে ওই সকল গান দিয়ে স্কোপ অন করে তুমি যদি এনিমির পাশ দিয়ে গুলি করো একটা গুলিও কিন্তু এনিমির বডিতে লাগবে না মোট কথা হচ্ছে এই ফুল কন্ট্রোলে খেললে তুমি যে কোনো গান দিয়ে এনিমিকে গুলি করো না কেন একটা গুলিও কিন্তু এনিমির বডিতে লাগবে না বা বলতে পারো এক কথায় অটো এম হবেই না তো যাই হোক গাইস এখানে যে ইমপ্রেশন নামে অপশন আছে আর এই অপশনের মধ্যে তিনটা অপশন ছিল কোন অপশনের কি কাজ সেটা তোমাদের বলে দিছি এখন কথা হচ্ছে এই তিনটার মধ্যে তোমরা কোনটা রাখবা আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা আমরা রাখবা কারণ এই ডিফল্টে খেললে অটো এম হয় আর অটো এম হলে অটো হেডশট লাগার সম্ভাবনা কিন্তু অনেকটা বেশি থাকে তাই বলবো তোমরা অবশ্যই কিন্তু এই ডিফল্টে রাখবা তো তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটা নাম হচ্ছে লেফট ফায়ার বাটন যার মধ্যে তোমরা দুইটা অপশন দেখতে পারবা এখান থেকে তোমরা যদি অলওয়েজ রাখো তাহলে কি হবে গেমের মধ্যে তোমরা এখানে একটা ফায়ার বাটন দেখতে পারবা যেটা সব সময় থাকবে তবে তোমরা যদি এখান থেকে শো হয়ে স্কোপে রাখো তাহলে কি হবে একটু আগে এখানে যে ফায়ার বাটনটা দেখতে পারছিলাম ওটা কিন্তু আর দেখতে পারবা না ওইটা তোমরা তখনই দেখতে পারবা যখন তোমরা তোমাদের গানের স্কোপ টা অন করবা তাছাড়া দেখতে পারবা না এখন কথা হচ্ছে তোমরা কোনটাই রাখবা আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা কিন্তু অলওয়েজ এই রাখবা এটাই তোমাদের জন্য ভালো হবে তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটা নাম হচ্ছে হোল্ড ফায়ার টু স্কোপ বা সিনাইপার রাইফেলস এই অপশনটা তোমরা যদি অফ রাখো তাহলে কি হবে তোমরা যদি সিনাইপার দিয়ে গুলি করো গুলি করার সময় কোনো স্কোপ দেখতে পারবা না তবে তোমরা যদি এটা অন রাখো তাহলে সিনাইপার দিয়ে গুলি করলে গুলি করার সময় তোমরা তোমাদের সিনাইপার স্কোপটা দেখতে পারবা আর আমি বলবো অবশ্যই তোমরা এটা অনই রাখবে তারপর এইখান থেকে যে অপশন দেখতে পারছো এটা নাম হচ্ছে কুইক ওয়েপন সুইচ তোমরা যদি এই অপশনটা অন করে দাও তাহলে কি হবে গেমের মধ্যে তোমরা এরকম একটা অপশন দেখতে পারবা যেটা দিয়ে তোমরা খুব সহজে তোমাদের গানগুলা চেঞ্জ করতে পারবা তবে এই অপশনটা সবথেকে ভালো কাজ করবে যারা ডাবল সিনাইপার দিয়ে খেলতে পছন্দ করো যেমন তোমাদেরকে বলি এই অপশনটা থাকলে ডাবল স্নাইপার খুব দ্রুত চেঞ্জ করা যায় তাই বলবো যারা ডাবল স্নাইপার দিয়ে খেলতে পছন্দ করো তারা কিন্তু এই সেটিংটা অনই রাখতে পারো তো তারপর তোমরা থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে কুইক রিলোড তোমরা যদি এই অপশনটা অন করে দাও তাহলে কি হবে এরকম একটা অপশন দেখতে পারবা যেটা দিয়ে তোমরা তোমাদের গানটা রিলোড করতে পারবা এখন কথা হচ্ছে তোমরা এটা অফ রাখবা না অন রাখবা আমি বলবো তোমরা এটা অফই রাখো কারণ এই অপশন তেমন একটা দরকার পড়ে না যেহেতু আমরা এইখানে ক্লিক করে গানটা রিলোড করতে পারি তো সেহেতু এই অপশনে তেমন কোনো দরকার নাই তো যাই হোক তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে রিলোড প্রোগ্রেস অন ক্রস হেয়ার তোমরা যদি এই অপশনটা অন রাখো তাহলে কি হবে তোমরা যখন তোমাদের গানটা রিলোড করবে তোমাদের যে এম অপশনটা আছে ঠিক এখানে একটা চিহ্ন দেখতে পারবা যে তোমাদের গানটা রিলোড হচ্ছে আমার মনে হয় এই অপশনটা আমাদের তেমন দরকার নাই তাই বলবো এটাও তোমরা অপি রাইখো তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটা নাম হচ্ছে ফ্রি লুক তোমরা যদি এই অপশনটা অন করে দাও তাহলে গেমের মধ্যে চোখের মতো একটা আইকন দেখতে পারবা আর এটা কিন্তু অনেক কাজের একটা সেটিংস সেটা কিভাবে তোমাদেরকে বলি তোমরা যখন গেমের মধ্যে প্যারাসুট দিয়ে ল্যান্ডিং করবে তখন এই চোখ দিয়ে কিন্তু চারদিকে দেখতে পারবা যে এনিম আছে কিনা অথবা তোমরা যখন গেমের মধ্যে দৌড়াবা দৌড়ানোর পুরনো অবস্থায় কিন্তু এই চোখ দিয়ে দেখতে পারবা তোমাদের চারপাশে এনিমে আছে কিনা তাই বলবো অবশ্যই তোমরা কিন্তু এই অপশনটা অনই রাখো তারপরে এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে অটো সুইচ গান এই অপশনটা তোমরা অন করলে কি হবে মনে করা গাইজ গেমের মধ্যে তোমার কাছে দুইটা গান আছে তো একটা গান দিয়ে গুলি করতে করতে একটা পর্যায়ে তোমার ওই গানের গুলি গুলা শেষ তখন তোমাদের হাতে যে আর একটা গান আছে সেটা অটোমেটিক তোমাদের হাতে চলে আসবে আর এটা কিন্তু একটা কাজের একটা অপশন এজন্য অবশ্যই তোমাদের বলবো এটা অন রাখার জন্য তো যাই হোক তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে বিয়ার স্কোর তো এটা তোমরা যদি অন করে দাও তাহলে নিচের দিকে আর একটা অপশন চলে আসবে যেটা নাম হচ্ছে বিয়ার স্কোর বোর্ড টাইপ যার মধ্যে তোমরা দুইটা অপশন দেখতে পারবা তবে তার আগে তোমাদের জানতে হবে এই অপশনের কি কাজ গ্যাস গেম এর মধ্যে যেখানে তোমাদের ফ্রেন্ড এর নাম গুলা থাকে এখানে ক্লিক করলে তোমরা দেখতে পারবা তোমাদের যে টিমমেট রা আছে তারা কয়টা কিল করছে অথবা তাদের কাছে কি কি লুট আছে সেটা তোমরা এখানে দেখতে পারবা এটা হচ্ছে মূলত এই অপশনের কাজ এখন কথা হচ্ছে এখান থেকে তোমরা কি ট্যাপের রাখবা নাকি হোল্ডে রাখবা তো তোমরা যদি ট্যাপে রাখো তাহলে কি হবে তাহলে তোমাদের এখানে ক্লিক করলেই তোমরা দেখতে পারবা তোমাদের টিমমেটরা কয়টা কিল করছে অথবা তোমার টিমমেট এর কাছে কি কি লুট আছে কিন্তু তোমরা যদি এখানে হোল্ডে রাখো তাহলে তোমাদের এখানে অনেকক্ষণ চাপ দিয়ে ধরে রাখতে হবে তারপরেই দেখতে পারবা তোমাদের টিমমেট গুলা কতগুলা কিল করছে অথবা তোমাদের টিমমেট কাছে কি কি লুট আছে তা আমি বলবো অবশ্যই তোমরা কিন্তু এটা ট্যাপে রাখো আর এটাই তোমাদের জন্য ভালো হবে তো যাই হোক এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে আইটেম ফাইন্ডার যার মধ্যে তোমরা তিনটা অপশন দেখতে দেখতে পারবা তোমরা যদি এখান থেকে অলওয়েজ অনে রাখো তাহলে কি হবে যখন তোমরা গেম খেলবে গেমের মধ্যে যে লুট আছে যেগুলো তোমাদের দরকার অথবা দরকার না প্রত্যেকটা লুট কিন্তু এরকম লোকেশন আকারে দেখতে পারবা যে ওই লুট কোথায় আছে যেটা তোমরা এখানে দেখতে পারছো তবে তোমরা যদি রেকমেন্ড টাইমে রাখো তাহলে কি হবে মনে করো তোমরা গেম খেলতেছো তোমাদের যখন যে আইটেমটা দরকার শুধু ওইটার লোকেশনই দেখাবে তাছাড়া অন্যটার কিন্তু দেখাবে না আর তোমরা যদি অলওয়েজ অপে রাখো তাহলে কি হবে তাহলে তোমাদের এই অপশনটা আর কাজ করবে না এখন কথা হচ্ছে তোমরা এই তিনটার মধ্যে কোনটা রাখবা আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা কিন্তু এই রেকমেন্ড টাইমে রাখবা এটাই তোমাদের জন্য ভালো হবে তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটা নাম হচ্ছে গ্রেনেড স্লট এখান থেকে তোমরা যদি সিঙ্গেল স্লটে রাখো তাহলে কি হবে তাহলে এরকম একটা অপশন দেখতে পারবা যার মধ্যে তোমরা গ্লোয়াল গ্রেনেড ল্যান্ডমাইন সহ আরো যা যা আছে সবকিছু তোমরা এই একটার মধ্যেই দেখতে পারবা তবে তোমরা যদি ডবল স্লটে রাখো তাহলে দুইটা ভাগ হবে একটার মধ্যে তোমরা শুধু গ্লোয়ালই রাখতে পারবা ক্যারেক্টারের মধ্যে গ্রেনেড ল্যান্ডমাইন সহ এই ধরনের যত জিনিস আছে সেগুলো রাখতে পারবা তবে আমি তোমাদের বলবো তোমরা অবশ্যই সিঙ্গেল স্লটে রাখবা যেহেতু আমাদের এই অপশনে এতদিন ধরে খেলার অভ্যাস তো সেই ক্ষেত্রে সিঙ্গেল স্লটে রাখাই ভালো তারপর যে অপশন দেখতে পারছো এটা নাম হচ্ছে গোলল স্মার্ট থ্রো এটা তোমরা যদি অন করে দাও তাহলে কি হবে गाइस গেমের মধ্যে এমনিতে আমরা গোলল মারতে গেলে প্রথমে এখান থেকে আগে গোললটা সিলেক্ট করি তারপরে গোললটা আমাদের হাতে আসে তারপর এখানে ক্লিক করলেই গোললটা পড়ে তবে তোমাদের এই অপশনটা থাকলে তোমাদের এত কিছুই করতে হবে না শুধু এই গোলল এর উপরে ক্লিক করলেই গোললটা পড়ে যাবে তবে এই ক্ষেত্রে একটা সমস্যা আছে তোমাদের হালকা ক্লিক লাগলেও অনেক সময় ভুলবশত গোললটা পড়ে যাবে সেটা কিন্তু একটা সমস্যা তাই আমি বলবো অবশ্যই তোমরা এই অপশনটা অনই রাখবা তারপর তোমরা এইখান থেকে যে অপশন দেখতে পারছো এটা নাম হচ্ছে পার্মানেন্ট গোলল বাটন এটা তোমরা যদি অন করে দাও তাহলে কি হবে গাইস এমনিতেই আমাদের গেমের মধ্যে আমাদের কাছে যদি গোলল থাকে তাহলে গোলল বাটনটা কিন্তু শো করে আর গোলল না থাকলে কিন্তু গোলল বাটনটা শো করে না কিন্তু তোমাদের এই অপশনটা অন থাকলে তোমাদের গোলল থাকুক অথবা না থাকুক সব সময়ের জন্য কিন্তু একটা গোলল বাটন শো করবে এখন কথা হচ্ছে তোমরা এটা অন রাখবা না অফ রাখবা আমি তোমাদের বলবো এটা তোমরা অবশ্যই অফ রাখো কারণ এই অপশনটা আমাদের তেমন একটা দরকার পড়ে না তো তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটা নাম হচ্ছে রান মোড যার মধ্যে তোমরা তিনটা অপশন দেখতে পারবা তোমরা যদি ক্লাসিক রেখে খেলো তাহলে কি হবে তাহলে গেমের মধ্যে তোমরা দুইটা অপশন দেখতে পারবা প্রথমত এই যে অপশনটা যেটা হচ্ছে রান বাটন এটা দিয়ে তোমরা দৌড়াইতে পারবা আর এখানে যে এর বাটন আছে এটা দিয়ে তোমরা তোমাদের ক্যারেক্টার কে মুভমেন্ট করাইতে পারবা তবে তোমরা যদি ড্র্যাক রাখো তাহলে কি হবে তাহলে শুধু তোমরা একটাই অপশন দেখতে পারবা মানে একটু আগে যে রান বাটন দেখতে পারছিলা সেটা দেখতে পারবা না শুধু এই জয়স্টিকের বাটুনটা বাটনটা দেখতে পারবা আর এটা দিয়ে তোমাদেরকে মুভমেন্ট করাইতে হবে এবং এটা দিয়ে কিন্তু তোমাদের ক্যারেক্টারটাকে দৌড়াইতে হবে সেটা কিভাবে তোমাদেরকে দেখাচ্ছি তোমাদের এই জয় এর বাটনটা উপরের দিকে টেনে ধরলেই তোমাদের ক্যারেক্টারটা দৌড়াবে আর এই অপশনটা দিয়ে খেলা খুবই কঠিন আর তোমরা যদি এখান থেকে মিক্সড রাখো তাহলে কি হবে তাহলে তোমরা ঠিক আবারও দুইটা অপশন দেখতে পারবা মানে এই রান বাটন যে অপশন আছে এটা দিয়ে তোমরা আমাদের ক্যারেক্টারকে ঘোরাতেও পারবা আর জয়েস্টিকে বাটন দিয়ে তোমাদের ক্যারেক্টারকে মুভমেন্ট করতে পারবা তার পাশাপাশি এটা তোমরা যদি উপরের দিকে টেনে ধরো তাহলেও তোমাদের ক্যারেক্টার ঘোরাবে যাই হোক তোমাদেরকে বুঝাই দিছে এই তিনটা অপশনের কি কাজ এখন কথা হচ্ছে এই তিনটা অপশনের মধ্যে তোমরা কোনটা রাখবা আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা ক্লাসিক রাখো এটাই তোমাদের জন্য ভালো হবে তো তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটা নাম হচ্ছে ভেহিকল কন্ট্রোলস তার মধ্যে তোমরা দুটো অপশন দেখতে পারবা প্রথমত তোমরা যদি এখানে অন হ্যান্ডে রাখি খেলো তাহলে কি হবে গেমের মধ্যে তোমরা এরকম একটা জয়েস্টিকের বাটন বাবা যেটা দিয়ে তোমাদের গাড়ি চালাতে হবে মানে এই জয়স্টিকের বাটন দিয়ে তোমাদের গাড়িটাকে সামনে নিতে হবে পিছন আনতে হবে ডানে নিতে হবে বামে নিতে হবে অথবা ব্রেক করতে হবে আর এই জয়স্টিকের বাটন দিয়ে গাড়ি চালানো খুবই কঠিন তবে তোমরা যদি এইখান থেকে টু হ্যান্ডে রেখে খেলো তাহলে কি হবে তাহলে গাড়ি চালানোর জন্য তোমাদের চারটি অপশন দেওয়া হবে যে অপশনগুলো দিয়ে তুমি গাড়িটা সামনে নিতে পারবা পিছন আনতে পারবা ডানে বামে এবং গাড়িটাকে ব্রেক করাতে পারবা এক কোথায় তোমাদের গাড়িটাকে খুব ভালোভাবে চালাতে পারবা আর অবশ্যই তোমরা কিন্তু এই টু হ্যান্ডেই রাখবা তোমাদের জন্য ভালো হবে তো তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ইন গেম টিপস যার মধ্যে তোমরা দুইটা অপশন দেখতে পারবা প্রথমত তোমরা যদি এখানে ডিফল্টে রেখে খেলো তাহলে কি হবে আমাদের গেমের মধ্যে ঠিক এইখানে বড় আকারে আমাদের যে জুনের টাইমিংটা সেটা দেখতে পারবা তবে তোমরা যদি সিম্পল রাখো তাহলে একটু আগে এইখানে যে জুনের টাইমিংটা দেখতে পারছিলা সেটা এইখানে দেখতে পারবা না সেটা ঠিক আমাদের ম্যাপের উপরের দিকে ছোট আকারে দেখতে পারবা আর এটা সিম্পল এটা রাখাই ভালো তারপরে এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটা নাম হচ্ছে এলিমিনেশন নোটিফিকেশন যার মধ্যে তোমরা দুটো অপশন দেখতে পারবা তবে তোমরা যদি ক্লাসিকে রাখো তাহলে যখন তোমরা কিল করবা তোমাদের কিলে লোগোটা কিন্তু এরকম দেখা যাবে তবে তোমরা যদি সিমফ্লিটিতে রাখো তখন যদি তোমরা কিল করো তখন আবার তোমাদের কিলে লোগোটা কিন্তু এরকম দেখাবে আর এটা আমি সিমফ্লিটিতে রেখে দিলাম তারপর তোমরা এখান থেকে যে অপশন দেখতে পারছো এটা নাম হচ্ছে ক্রস হেয়ার টাইপ এটা তোমরা যদি ক্লাসিকে রাখো তাহলে কি হবে আমাদের গেমের মধ্যে যে এম অপশনটা আছে এটা ঠিক দেখতে এমন হবে আগে যেমন ছিল আর কি তবে তোমরা যদি নিউতে রাখো তাহলে আমাদের এম অপশনটা এরকম নতুন দেখাবে তবে এই ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে তোমাদের হাতে যদি গাম থাকে তাহলে তোমাদের এম অপশনটা একটা বৃত্তর মধ্যে একটা ডট এরকম দেখতে পারবা তবে হাতে গাম না থাকলে একটা বৃত্তর মধ্যে ডট দেখতে পারবা তবে সেটা ছোট দেখাবে এটাই হচ্ছে পার্থক্য তবে আমি বলবো অবশ্যই তোমরা ক্লাসিকই রাখো এটাই তোমাদের জন্য ভালো হবে তারপর এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটা নাম হচ্ছে ড্যামেজ ইন্ডিকেটর তোমরা যদি এটা ক্লাসিকই রাখো তাহলে কি হবে যখন তোমরা এনিমিকে গুলি করবে তোমাদের ড্যামেজ টা হলুদ কালারের দেখাবে আর সেটা অনেক ছোট দেখাবে তবে তোমরা যদি এখান থেকে নিউতে রাখো যখন তোমরা এনিমিকে গুলি করবে তোমাদের সেই ড্যামেজ অনেক বড় বড় দেখা যাবে আর ড্যামেজ সাদা কালারের দেখা যাবে আর এখান থেকে তোমরা নিউতে রাখবা এটাই তোমাদের জন্য ভালো হবে তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে ভিজুয়াল ইফেক্ট যার মধ্যে তোমরা তিনটা অপশন দেখতে পারবা তো তোমরা যদি এখান থেকে ক্লাসিকে রাখো তাহলে কি হবে যখন তোমরা ঝুনের মধ্যে থাকবা তখন তোমাদের শরীর থেকে লাল রঙের রক্ত বের হবে আর যখন তোমরা এনিমিকে গুলি করবা এনিমির শরীর থেকেও লাল রঙের রক্ত বের হবে আর যখন তোমরা এনিমিকে বডি ড্যামেজ মেরে কিল করবা তখন কিলের এর লোগোটা এরকম দেখা যাবে আর যখন হেডশট মেরে কিল করবা তখন কিল এর লোগোটা এমন দেখাবে আর তোমরা এখান থেকে ড্র্যাকে রেখে খেললে কি হবে যখন তোমরা জোন মধ্যে থাকবা তখন তোমাদের শরীর থেকে কালো রঙের রক্ত বের হবে আর যখন তোমরা এনিমিকে ড্যামেজ দেবে এনিমি শরীর থেকেও কিন্তু কালো রঙের রক্ত বের হবে তবে যখন তোমরা এনিমিকে বডি ড্যামেজ মেরে কিল করবা তখন যখন কিলের লোগোটা এরকম দেখাবে আর হেডশট মেরে কিল করলে কিলের লোগোটা কিন্তু এরকম দেখাবে তবে তোমরা যদি এখান থেকে নো এ অপশনে রেখে খেলো তাহলে কি হবে তোমরা যখন জোনের মধ্যে থাকবে তখন তোমাদের শরীর থেকে কালো অথবা লাল কোন রঙের রক্ত বের হবে না আর যখন তোমরা এনিমিকে ড্যামেজ দেবে ঠিক তখনও এনিমি শরীর থেকে কালো অথবা লাল কোন রঙের রক্তই বের হবে না তবে যখন তোমরা এনিমিকে বডি ড্যামেজ মেরে কিল করবে কিলের লোগোটা ঠিক এরকম দেখাবে আর হেডশট মেরে কিল করলে কিল এর লোগোটা এরকম দেখাবে এখন কত হচ্ছে তোমরা এই তিনটা অপশনের মধ্যে কোনটা রাখবা আমি তোমাদের বলবো অবশ্যই তোমরা ক্লাসিক রাখবা এটাই তোমাদের জন্য ভালো হবে তারপর এখান থেকে যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে হিট মার্কার এখান থেকে তোমরা দুইটা অপশন দেখতে পারবা তো প্রথমত তোমরা যদি এখান থেকে ক্লাসিক এ রাখো তাহলে কি হবে গাইস আমাদের যে এম অপশনটা আছে আর এম অপশনের মধ্যে এরকম যে দাগটা দেখতে পারছো যখন তোমরা গুলি করবে এই যে দাগটা তোমরা দেখতে পারতেছো আমাদের এম অপশনের মধ্যে গুলি করার সময় এটা কিন্তু লাল দেখাবে তবে তোমরা যদি নিউতে রাখো সেই ক্ষেত্রে গুলি করার সময় এম অপশনের মধ্যে এই যে অপশনটা এটা কিন্তু সাদা কালারের দেখাবে তবে এটা তোমরা ক্লাসিকেও রাখতে পারো নিউতে রাখতে পারো তবে এইখান থেকে আমি ক্লাসিকে রাখলাম তারপর এইখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে টিমমেট ইনফো তো তোমরা যদি এইখান থেকে ক্লাসিকে রাখো তাহলে কি হবে তোমার টিমমেট কাছে থাকুক অথবা দূরে থাকুক সব ক্ষেত্রেই তোমাদের টিমমেটের নামটা কিন্তু স্পষ্ট দেখতে পারবা তবে তোমরা যদি এখান থেকে টেনসুলেন্টে রাখো তাহলে কি হবে তোমাদের টিমমেট কাছে থাকলে তোমাদের টিম নামটা কিন্তু স্পষ্ট দেখতে পারবা না একটু ঘোলা ঘোলা দেখতে পারবা তবে তোমাদের টিম যদি দূরে যায় তখন আবার ক্লিয়ার দেখতে পারবা এটাই হচ্ছে পার্থক্য তবে আমি বলবো অবশ্যই তোমরা ক্লাসিক এ রাখো সর্বশেষ এখান থেকে তোমরা যে অপশন দেখতে পারছো এটার নাম হচ্ছে টিমমেট নিকনেম যার মধ্যে তোমরা দুইটা অপশন দেখতে পারবা একটা হচ্ছে হাইড আর একটা হচ্ছে ডিসপ্লে তো তোমরা যদি ডিসপ্লে তে রাখো তাহলে কি হবে তাহলে তোমাদের টিমমেট এর নামগুলা কিন্তু দেখতে পারবা কিন্তু হাইড রাখলে তোমাদের টিমমেট এর নামগুলা দেখতে পারবা না তোমাদের টিমমেট মাথার উপর এখান থেকে কিছু সংখ্যা দেখাবে আর এখান থেকে তোমরা এই অপশনটা ডিসপ্লেতেই রাখো তো যাই হোক গাইস এতক্ষণ যাব আমাদের গেম এর মধ্যে যে কন্ট্রোল সেটিংটা ছিল প্রত্যেকটা অপশন তোমাদেরকে বুঝাই দিছি কোনটার কি কাজ অথবা কোন অপশনটা তোমরা কিভাবে করলে তোমাদের হেডশট বেশি লাগবে অথবা তোমরা ভালো খেলতে পারবা সেটা তোমাদের বুঝাই দিছি তো আমি তোমাদের যেভাবে সেটিং গুলো করতে বলছি তোমরা যদি এইভাবে করতে পারো তাহলে আশা করি তোমাদের হেডশট লাগার সম্ভাবনা কিন্তু আগের থেকে অনেক অনেক গুণ বেড়ে যাবে তো যাই गाइस আজকের ভিডিওটা এই পর্যন্তই